আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আমরা দেখতে পাচ্ছি সোমবার 13ই অক্টোবর ভোর রাত থেকে তাপমাত্রা মাইনাস হতে চলেছে, যেখানে আবারও শীতের আনাগোনা পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। দেখতে পাচ্ছি 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে, বিশেষ করে কামাখ্যানগর, বালেশ্বর, খড়গপুর, কলকাতা এবং এই সমস্ত এলাকায় কোনো কোনো জায়গায় 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে ও 22 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতাতে 24 ডিগ্রি, খুলনাতে আমরা 23 ডিগ্রি দেখতে পাচ্ছি। সাথে সাথে কুমিল্লার দিকে তাপমাত্রা দেখলে আমরা 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আবারও শীতের আনাগোনা শুরু হয়ে গেছে, আর এই শীতের মধ্যে আবারও দিনের বেলা প্রচুর পরিমাণে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, যেখানে 12টার দিকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রাজশাহী প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া মেহেরপুরে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং কলকাতাতে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। খুলনা, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ প্রত্যেকটি জায়গায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আজ দুপুরে তাপমাত্রা থাকতে পারে, কিন্তু ভোর রাতে তাপমাত্রা প্রায় 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং কোনো কোনো জায়গায় 23 ও 25 ডিগ্রির মধ্যে রয়েছে এবং 19 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে। অ্যাকচুয়ালি রাতের দিকে শীত এবং দিনের বেলা প্রচুর পরিমাণে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। আগামী প্রায় 3 থেকে 5 দিন এরকমই আপডেট যেতে পারে। সাথে বৃষ্টিপাতের কি আশঙ্কা রয়েছে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা যদি দেখি ভোর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বাংলা জুড়ে একেবারেই নেই, যেখানে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, জামশেদপুর, ধানবাদ ও এছাড়া মালদা জেলা এবং দুই মেদিনীপুর সহ পশ্চিমবাংলা, বাংলাদেশের একাধিক জেলাগুলোতে সিলেট বিভাগ, ময়মনসিংহ, কুমিল্লা ও চিটাগঞ্জ, মহেশখালী কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে কোনো রকম জলীয় বাষ্প ও নিম্নচাপের আশঙ্কা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আবারও কবে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আকাশ মেঘলা থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ, যেখানে ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, সাতক্ষীরা, বরিশাল ও কলাপাড়ার কাছাকাছি। এতে মাঝে মধ্যে বিদ্যুৎ চমকানোর সম্ভাবনা রয়েছে এবং ভোর রাতের দিকে 4টের দিকে আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি ও নন্দীগ্রামের কাছাকাছি আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে সকাল 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি একেবারে ঝলসানো তাপমাত্রা, সূর্যের তাপ একেবারেই ঝলসানো, যেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল 9টা পর্যন্ত কলকাতাতে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস, সাথে সাতক্ষীরাতে 28 ডিগ্রি ও খুলনাতে প্রায় 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে।
রাজশাহীতে 28 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। মালদা জেলাতেও প্রায় আমরা দেখতে পাচ্ছি 28 ডিগ্রি ও 27 ডিগ্রির কাছাকাছি। তো অ্যাকচুয়ালি এই মুহূর্তে দিনের বেলা তাপমাত্রা প্রচুর পরিমাণে আর রাতের দিকে তাপমাত্রা কমতে চলেছে। শীতের আনাগোনা শুরু হয়ে গেছে। বেলা 12টা পর্যন্ত মালদা জেলা ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ ও কলকাতা, খুলনা, ঢাকা, কুমিল্লা সহ চিটাগঞ্জ, মহেশখালী প্রত্যেকটি জায়গাতে তাপমাত্রা প্রায় 30 থেকে 31 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। সাথে সাথে দেখে নেব আকাশে কোনো মেঘলা রয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি বেলা 12টার দিকে খুবই আংশিক মেঘলা আকাশ কিছু জেলার উপরে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে কলকাতা, মেহেরপুর ও ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, কুমিল্লা, চিটাগঞ্জ, সুন্দরবন এলাকার কিছু জায়গা, বালেশ্বর ও হলদিবাড়ি, নন্দীগ্রাম, কলাপাড়া, বরিশাল সমস্ত এলাকাতে দুপুরের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কালো মেঘের আনাগোনা। তবে সূর্যের তাপ খুব একটা কম থাকছে না এবং গমসহ গরম থাকার সম্ভাবনা রয়েছে, ভ্যাপসা গরম। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বেলা 1টা ও 2টোর দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই সীমিত। ছিটে ফোটা বৃষ্টিপাত, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি ও হলদিবাড়ির কাছাকাছি বেলা 1টার দিকে হতে পারে ছিটে ফোটা বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টি নয়। সাথে ময়মনসিংহ ও আমরা দেখতে পাচ্ছি মহেশখালী ও সিলেট বিভাগ এই সমস্ত এলাকাতে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবাংলায় ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে প্রায় 12.8 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূল অঞ্চলে তামিলনাড়ুর কাছাকাছি কিছু এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর, চেন্নাই এবং এছাড়া বিজয়দা ও বিশাখাপট্টনম এই সমস্ত জায়গাগুলো অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে দেখে নেব যে বায়ু ঝাপটা কোনো রকম ঝাপটা হওয়ার কি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে ও তামিলনাড়ুর উপরে কোনো কোনো জায়গায় 36 থেকে 40 কিলোমিটার বেগে মাঝে মধ্যে দমকা হাওয়া বইতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আকাশ মেঘলা থাকছে বেলা 1টার দিকে। কিন্তু পশ্চিমবাংলাতে তাপমাত্রা প্রচুর পরিমাণে রয়েছে। বেলা 1টার দিকে কলকাতাতে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস ও ঢাকা, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা, চিটাগঞ্জ, মহেশখালী সমস্ত এলাকাতে প্রায় 31 ডিগ্রি ও 30 ডিগ্রির কাছাকাছি রয়েছে।
একটু বিকালের দিকে গড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বেলা 1টা থেকে 3টার মধ্যে যে আবহাওয়ার পরিবর্তন ঘটছে 4টে পর্যন্ত অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে আবারও আকাশ মেঘলা থাকছে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে বালেশ্বরের কাছাকাছি হালকা আংশিক মেঘলা আকাশ, ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, মালদা জেলা ও ধানবাদ, মেহেরপুর দুই বাংলার মাঝে, ময়মনসিংহ, সিলেট বিভাগ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, চিটেগঞ্জ এ সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের কোনো রকম চান্স বিকালের দিকে আর নেই। সাথে সাথে আমরা যদি দেখি যে সন্ধ্যা 6টা ও 7টা পর্যন্ত আকাশ আরও ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আর নেই। তবে তাপমাত্রা ধীরে ধীরে সন্ধ্যার পরে কমতে চলেছে, যেখানে কলকাতা ও খড়গপুর প্রায় 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাচ্ছে। বরিশাল ও কুমিল্লা, সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগে একটু তাপমাত্রা থাকছে সন্ধ্যার দিকে, যেখানে প্রায় 26 ডিগ্রির কাছাকাছি। এরপর রাতের দিকে রাত 10টা 11টার দিকে দেখলে তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটছে, 24 থেকে 25 ডিগ্রি ও মেহেরপুরে প্রায় 24 ডিগ্রি, কলকাতাতেও 25 ডিগ্রি। এক কথা বলা যায় কি আবারও শীতের আনাগোনা রাতের দিকে শুরু হয়ে যাচ্ছে। এবং রাত 12টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আরও কমতে শুরু হয়েছে, যেখানে কোনো কোনো জায়গায় প্রায় 20 ও 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পর্যন্ত নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা কমলেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা নেই। তবে আকাশে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং কুয়াশা ঘেরা আকাশ ভোর রাতের দিকে দেখা যেতে পারে। তাই যে সমস্ত গাড়ি চালক ভাই রয়েছেন প্রত্যেকের জন্য সতর্কতা যে এই মুহূর্তে কুয়াশার ভাগও কিছুটা পরিমাণ ইতিমধ্যে শুরু হতে পারে, তাই প্রত্যেকে হেডলাইট জ্বালিয়ে রাখবেন এবং সাবধানে চলাচল করবেন। সাথে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশেষ করে মঙ্গলবার ভোর রাতের দিকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সকাল 6টা থেকে প্রায় 27 ডিগ্রি ও 30 ডিগ্রি অতিক্রম করছে সকাল ঠিক 6টার দিকে ও সন্ধ্যা 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং সকাল 6টার দিকে তাপমাত্রা কিন্তু মোটামুটি 22 থেকে 24 ডিগ্রি রয়েছে, সন্ধ্যা 6টার দিকে 26 থেকে 27। এক কথায় মাঝখানে আমরা দুপুরে তাপমাত্রা দেখতে পাচ্ছি 31 ও 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো আগামী প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা পশ্চিমবাংলার উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না। তবে বৃষ্টিপাত না থাকলেও মাঝে মধ্যে আকাশ আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় নামতে পারে। ঠিক যেমনটি দেখতে পাচ্ছি ঢাকাতে এক ঝলক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেখানে 1 mm, সেটি কিন্তু শুক্রবারের দিকে, অর্থাৎ শুক্রবার সন্ধ্যা 8টার দিকে। তো এরকম মাঝে মধ্যে এক ঝলক বৃষ্টিপাত হতে পারে বলে কোনো কোনো জায়গায় সম্ভাবনা রয়েছে। এবং হাওয়ার গতিবেগ সর্বদা 30 থেকে 40 কিলোমিটার বেগে মাঝে মধ্যে এক একটা দমকা হাওয়া বইতে পারে। তবে স্বাভাবিক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে প্রায় এক সপ্তাহ। তো এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদেরকে জানানোর। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। সে ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।